নদীয়ার শান্তিপুরের হরিপুর নতুন গ্রামে ভাগীরথী নদীর পাড় বাঁধানোর কাজ শেষ হওয়ার পরই ফের ভাঙনের অভিযোগ উঠেছে। 2-3 দিনে এলাকায় প্রায় 30 ফুট নদীর পাড় ভেঙে গেছে। স্থানীয় বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, রানাঘাটের মহকুমা শাসক ভরত সিং, শান্তিপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ সহ সেচ দপ্তরের আধিকারিকরা ভাঙন স্থল পরিদর্শন করেন। এরপর রানাঘাটের মহকুমা শাসক ভরত সিং বলেন, অবিলম্বে এখানে মেরামতের কাজ শুরু করা হচ্ছে।
ইন্সপেকশন করেছিলাম, এসডিও ইরিগেশন সাহেব আছেন এখানে, ইনি বলছেন অ্যাজ পার his assessment এই জলের রিভারের প্রেশার থেকে হয়নি, যে এক্সেসিভ রেনফল হয়েছে তার জন্য হয়েছে। তো ইরিগেশন ডিপার্টমেন্ট এখানে ইনকোয়ারি করার পরে এখানে কিছু রিপেয়ারিংয়ের কাজ স্টার্ট করছে। যদি আর কিছু সাপোর্ট লাগবে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন থেকে, তো আমি বিডিও সাহেব এখান থেকে দিয়ে দেবে।
সেচ দপ্তরের পক্ষ থেকে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার অরুণ কুমার সরকার জানিয়েছেন, বৃষ্টির জলের জন্য বাঁধের নিচের মাটি সরে গিয়ে এই বিপত্তি।
উপরে মানে অতীত বর্ষার জন্য আর কি যে জলটা নামে নদীতে, সেই নামার সময় সিপেজ একটা ইয়ে হয়, প্রক্রিয়া আছে, সেই সিপেজ প্রক্রিয়ার মাধ্যমে জল তলার যে মাটিটা সরে গেছে, যার জন্য এটা বসে গেছে।
অন্যদিকে রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার অভিযোগ করেছেন, কেন্দ্রীয় সরকার যে অর্থ দেয় তার সঠিক ব্যবহার না হওয়ার জন্য এই ভাঙন।
ওই পাড় বাঁধানোর অছিলায় বলা হয় এত বালির বস্তা দেওয়া হয়েছে, ভেঙে চলে যায়, পুরো টাকাটাই গায়েব মারা হয়। কেন্দ্র সরকার যত অর্থ সহযোগিতার আসে এইভাবেই ব্যয় দেখানো হয়। আর কেন্দ্র সরকার পার বাঁধাতে পারে না ওভাবে, কারণ পাড়টা রাজ্যের, গঙ্গাটা কেন্দ্রের, কিন্তু পাড়টা কিন্তু রাজ্যের। তাদের সহযোগিতা এবং তাদের একটা মার্জিন মানি দিতে হয়, তাদের পক্ষ থেকেই প্রস্তাব যেতে হয়। তবে পাকাপোক্ত ভেবে বোল্ডার দিয়ে নেটিং ব্যবস্থা করে যদি পার বাঁধানো যায় তবে স্থায়ী হবে, নচেত নয়।